আল্লাহ যাকে পছন্দ করেন তাকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, নিয়ে পরীক্ষা করবেন, অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন এবং সম্পদের নোকসান দিয়ে পরীক্ষা করবেন ইত্যাদি পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ বলছেন তাদের জন্যই জান্নাতের শুভ সংবাদ। যদি বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাজ করবে তাদেরকে তোমরা সহযোগিতা করো। সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহ? আরো বড় করে সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহ? আল্লাহর সিদ্ধান্ত আমরা মানতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এভাবে, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নেকের কাজ করবে, যারা ভালো কাজ করবে, ওই কাজের মানুষগুলোকে তোমরা সাহায্য করো, আর যারা আল্লাহকে ভয় করবে তোমরা তাদেরকে সহযোগিতা করো। আজকে মাহফিলে যারা এসেছেন নিঃসন্দেহে ভালো কাজ করেছেন। আজকের মাহফিলে যারা টাকা দিয়ে সহযোগিতা করেছেন নিঃসন্দেহে ভালো কাজ করেছেন। আজকের মাহফিলটা বাস্তবায়নের জন্য পিছনে যারা কাজ করেছেন প্রশাসন সহকারে, তারা ভালো কাজ করেছেন। আপনারা জবান খুলে বলুন, ভালো কাজের সহযোগিতা করার জন্য কে বলেছেন? এরপরে বলছেন যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় কি জিনিস জানেন তো আপনারা? আল্লাহর ভয় মানে হলো যারা গুনাহ করার সময় চিন্তা করে কেউ দেখে না দেখে কে, এইরকম আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভয় কইরা যারা গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা জান্নাত দিব না, তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন না। জান্নাত দেওয়ার মালিককে? দুনিয়াতে অনেকে জান্নাতের টিকিট বেচে, এটা চলবো, এটা পাবলিকে খাইবো, এটা তাহিরিরা খাইবো, জাহিরিরা খাইবো, এগুলোকে সুন্নি জনতা খায়। জান্নাত দেওয়ার মালিককে? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতে পাইতে গেলে ঈমান দরকার আছে না নাই? জান্নাত পাইতে গেলে নেক আমল দরকার আছে না নাই?
এই জন্য আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে একটা বাগান দিব না। হাদি কাবুলের বহু বছর হাদায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে দুইটা আঙ্গুর ফলের বাগান দিয়ে দিব। সেই জান্নাতটা দিব, এই জান্নাতের নিচ দিয়া নহরগুলো আছে না নাই? এরপর আল্লাহ ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলে, যারা গুনার কাজ করবে এদেরকে সহযোগিতা করা যাবে না, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। যারা জ্যান্ত একটা মানুষ মারা যাওয়ার পরে কবরে যাওয়ার পর 14 দিন পরে কবর থেকে তুললা যেই মুসলমান ওই লাশের গায়ের মধ্যে আগুন ধরাইয়া দেয়, এটা সীমা লঙ্ঘন। আল্লাহ বলে ওয়ালা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করে এদেরকে সহযোগিতা করা যাবে না, ঠিক কিনা বলে? হাত তুলে বলো, ঠিক কিনা বলে?
আমরা স্টেজে থেকে মানুষ নেমে যেতে সবাই। ভাই হুজুরের ভাই তাই হুজুরের সব নেমে যেতে হবে, অনেক একজনের লেগে আরেকজন নামে না ভাই, আমরা নিচে নেমে যেতে হবে। আমরা
আল্লাহ আকবার, আল্লাহু আকবার। দুনিয়াতে যদি ইফটিজিং করে শাস্তি আছে না নাই? 6 মাসের জেল, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে কেউ মাদক সেবন করলে শাস্তি আছে না নাই? দুনিয়াতে কেউ যদি খুন করে শাস্তি আছে না নাই? কিন্তু এই মানুষটা যখন মারা যায় তার ব্যাপারে দুনিয়ার কোন মানুষের অভিযোগ নাই। জবান করে মারা যাওয়ার পরে বিচার করবে কে? আরো জোরে বলেন কে? এই জন্য ভাই আমার আল্লাহ বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা গুনার কাজ করবে, যারা মানুষের সঙ্গে সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলো চিনাইতে হবে, বুঝাইতে হবে। এই মানুষগুলো আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে যারা স্বার্থের জন্য ইসলাম তার ব্যবহার করে। এটা কি রাজনীতি আলাপ? এটা কি রাজনীতি আলাপ? কোরআনে আছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে। আমি যে তেলাওয়াত করি আপনারা কি শব্দ দূষণ মনে করেন? আমি তো চিল্লাই অভ্যাস। এরপর একটা মাহফিল করে আসি মাত্র 45 মিনিট হয়েছে। এরপর আমি বলতেছি, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আল্লাহকে সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে। একটু আল্লাহ করে দেখতে হবে, শুনতে হবে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে। এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে, গুনার কাজ করা যাবে। এই জন্য গুনার কাজ যদি করেন হিসাব আছে না নাই? আর বড় করে হিসাব আছে না নাই? এই জন্য আপনাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। রাতের বেলা ঘুমাইবেন ইমান দিয়া, এমন একটা সময় আসবে ঘুম থেকে উঠবে বেঈমান হইয়া। সকালবেলা বের হইবেন ইমানদার হইয়া, সন্ধ্যাবেলা বাড়ির মধ্যে ঢুকবেন বেঈমান হইয়া। ইমান কোন দিকে চলে যাবে টেরও পাবেন না। আমার দেশের ভিতরে টেহার বান্ডেল পাইলে তোমার বাসা পাল্টাই যায় আছে। তাহিরের কি টেহা দেখলে কালো কেউ ডলার দিয়ে কি কালো হবে না? তাহিরিরা কি কখনো হক কথা গোপন করে? হক কথা গোপন করে? তাহলে আওয়াজ করে বলুন, সেজদা দিব কাকে? আরে বড় করে কাকে? আল্লাহ ছাড়া কাহার কাছে মাথা নত করা যাবে না। সেজদা পাওয়ার মালিক কে? মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? আরো বড় বড় বলুন, জিয়ারত করা কি? এগুলো সীমালঙ্ঘন কথা, এগুলো গুনার কথা। কখনো নবীর সুন্নাত হারাম হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সমস্ত কথাগুলো বলে বলে প্রশাসনকে ভার করে, রাষ্ট্রযন্ত্রকে ভার করবে।
এটা তাহের হুজুরের মোবাইল নিয়ে কথা কইব।
এই গ্রুপটা, এই সুফিবাদী মানুষগুলো, তরিকাপন্থী মানুষগুলো, মাজার পূজারী, এই ট্যাগ দিয়ে দিয়ে আমাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে দূরে সরে রাখা হয়েছে। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ ধর্মীয় সিদ্ধান্ত নিতে গেলে 75% সুফিবাদী সুন্নি জনতা ছাড়া এই দেশে কোনো সিদ্ধান্ত হতে পারে না। ঠিক কিনা বলেন?
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন, আরো বড় করে আল্লাহু আকবার। অশান্তি না শান্তি? ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ কি? কবরে গেলে প্রশ্ন কয়টা হবে? আরো বড় করে বলেন, আরো বড় করে বলেন, আঙ্গুল তুললে বলেন কয়টা প্রশ্ন করা হবে? হাত নামান। আমার বক্তব্যকে কেউ অপব্যাখ্যা মনে করবেন না, আমি ব্যাখ্যামূলক কথা বলছি। যারা সীমা লঙ্ঘন করবে তাদেরকে সহযোগিতা করা যাবে। একটা হাদিস বলবো আপনাদের সামনে, অনেক বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সুবহানাল্লাহ বলেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি, যখন মানুষকে কবরে নামানো হবে, বন্ধুরে, যখন বান্দারে কবরে নামানো হবে, এই মানুষটা কি সহায় না অসহায়? আরো জোরে কোন। ওখানে গেলে কি কেউ আমাদের সঙ্গে যাবে? এরপরে বলতেছেন ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন কবরবাসীকে কবরে নামায়া সাথীগণ চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, ও বন্ধু, আপন জনরা যখন কবর থেকে চলে আসবে, কবরের মানুষটা তার পায়ের আওয়াজ শুনতে পারবে। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় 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 রে, বেশি চিৎকার পারবো না। কণ্ঠ দেওয়ার মালিককে হাজার হাজার মানুষ, কত সুন্দর বাঁশি, একটা বাঁশির সঙ্গে আরেকটা বাঁশির সুর মিলে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি, যখন বান্দাকে কবরের মধ্যে নামানো হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন আপন জন তার শেষ বিদায় দিয়ে কবর দিয়া চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, ওই কবরবাসীটা আপন জনদের পায়ের আওয়াজ শুনবে। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, শুধু তাই নয়, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা তখন কবরে নামবে। পায়াকুদানিহি, এরপরে কবরবাসীরা তুইলা বসাবে, কাফনের কাপড় বানগুলো খুলবে এবং শরীরের বানগুলোকে বাস থেকে সরাইয়া কবরের মধ্যে তাকে বসাবে। বসায়া পায়া কুলানে দুইজন ওই লাশটারে বলবে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মদ, এই নবী সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে, নবী এই সম্পর্কে তোমরা কি বলতে? ফায়াকুলু, কবরবাসী বলবে, ফা আম্মাল মুমিন, যদি কবরবাসীরা মুমিন হয়, ফায়াকুলু বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। ওই কবরবাসী যদি মুমিন হয়, সে বলবে এই নবী হলো সেই নবী যিনি হলেন আমার আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল। এরপর ফায়ুকালু লাহু, ওই ফেরেশতাগুলা মুর্দারকে বলবে, উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তোমার বসার জায়গা থেকে জাহান্নামটা লক্ষ্য করো। জাহান্নামটা লক্ষ্য করার পরে ওয়া কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ, কবরবাসী বলবে আমি প্রশ্নের উত্তর দিয়েছি জাহান্নামের আগুন কেন? ফেরেশতারা বলবে যদি তুমি উত্তর দিতে না পারতা কবরটা জাহান্নাম হয়ে যেত। উত্তর দেওয়ার কারণে আবদালাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্থানটাকে জান্নাত বানায়া দিছে। এই আওয়াজে মানে না, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদারের নামাজ দরকার আছে না নাই? ও বন্ধু, ও আম্মাল মুনাফিক ওয়াল কাফির, যদি কবরবাসী মুনাফিক হয় তারে প্রশ্ন করা হবে, ফায়ুকালু লাহু, কবরবাসীকে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে? দেখেন মুনাফিকরা দুনিয়াতে যেমন মুনাফিকি উত্তর দেয়, কবরে যায় মুনাফিকের উত্তর দেয়। কবরে যায় কি বলে জানেন? লা আদরি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, দুনিয়াতে মানুষের কাছ থেকে যা শুনতাম তাই বলতাম। এমন লোক আছে না নাই? কিতাব দেখে না, দলিল দেখে না, আমরা হুজুর কইছে, আমরা মাওলানা কইছে, আমরা এমুক কইছে, তমুক কইছে। কবরে যাওয়ার পরে সে বলবে লা আদরি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, আমি দুনিয়ার মানুষের কাছে যা শুনতাম আমি তাই বলতাম। ফায়ুকালু লাহু লা দারাইতু ওয়ালা তালাইতা, কবর ফেরেশতারা বলবে তুমি শিখলা না কেন? কোরআন দেওয়া হয়েছে তুমি পড়লা না কেন? আল্লাহু আকবার বল না কেন? যারা বুঝে তাদের কাছে গেল না কেন? এরপরে বলা হয়েছে যখন সে উত্তর দিতে পারবে না তখন কি করবে শোনেন, ওয়াইউদরাবু বিমাতারিকি মিন হাদিদিন দরবাতান আয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রা সাকালাইন। এরপরে মুনাফিক যখন উত্তর দিতে পারবে না তখন হাতুড়িওয়ালা একজন ফেরেশতা কবরের মধ্যে নামবে, তার চোখ দিয়ে কোনো কিছু দেখবে না রে আমার কুমিল্লার বাবা, তার কান দিয়ে ফেরেশতা কোনো কিছু শুনবে না। হাতুড়ি নিয়ে এমন ভাবে কবরবাসীর আঘাত করবে, মুনাফিকরা এমন ভাবে আঘাত করবে, আর কাফেররা এমন ভাবে হাতুড়ি নিয়ে আঘাত করবে, 70 গজ মাটির নিচে নিয়ে ঢোকাইয়া দিব। গায়রা সাকালাইন, দুইটা প্রাণী আওয়াজ শুনবে না। গরু কবরে কান্নার আওয়াজ শুনবে, ছাগল কবরে কান্নার আওয়াজ শুনবে, প্রাণীগুলো কবরে কান্নার আওয়াজ শুনবে, দুইটা প্রাণী কান্নার আওয়াজ শুনবে না। বলছে গায়রা সাকালাইন, সাকালাইন মানে হলো একটা জিন জাতি আর একটা মানুষ জাতি। এই দুইটা প্রাণী কবরের আযাবের আওয়াজ শুনবে না কেন? ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুইটা জাতিকে দুনিয়াতে পাঠাইছে ইবাদতের জন্য। এই জন্য মানুষ কান্নার আওয়াজ শুনবে না। কিন্তু আমার বড় কষ্ট লাগে, আমার ভাই বাড়ি আবু ভাই আছেন, ওনার যদি যৌবন থাকে, ওনার যদি কিশোর বয়সের কথা বলি, ওনার একটা প্রশ্ন করবো, ভাই কবরে কয়টা প্রশ্ন করা হবে? ভাই বলবেন তিনটা। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা। শুনছেন না আগে? শুনছেন তো? মার রব্বুকা তোমার রবকে? তোমার রবকে?
শুনছেন না? এরপর আমার দীনুকা, তোমার ধর্ম কি? বলেন না। ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযা রাজুল। এই যে হাদিসটা নিয়ে আসছি, সহিহ হাদিস, এবং হাদিসটার মান হলো হাদিস মুতাওয়াতির। এই হাদিসটা অস্বীকার করলে কাফের হবে, সেখানে প্রশ্ন করা হবে ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুল মুহাম্মদ, নবী সম্পর্কে দুনিয়াতে তুমি কি বলতে, নবী সম্পর্কে কি ধারণা করতে, প্রশ্ন করা হবে তোমার নবীকে, নবী সম্পর্কে কি বলতে। আর আমার দেশের কিছু মানুষ ওয়াজে উঠে বলে কবর নাকি তিনটা প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা হলো ওয়ামা দীনুকা। আমি প্রশ্ন করছি, উত্তর দেন, ওয়ামা দীনুকা বলেন, ওয়ামা দীনুকা। এটা ওয়ামা দীনুকা মানে কি? তোমার ধর্ম কি? তোমার ধর্ম কি? এখন কিছু লোক বাইরে ভাই দেখো, কবরে দুই নম্বর প্রশ্ন হবে আমার দীনুকা, এটার অর্থ হলো তোমার দলের নাম কি? এটা কি ব্যবসা না? এটা কি ব্যবসা না? বুঝেন ব্যবসা কোনটা বুঝে না? ব্যবসা কোনটা বুঝবা তাহির সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা, কোনটা প্রেমের ব্যবসা, কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা বলেন? অন্তত পক্ষে তাহিরকে চাই বলো, ইসলাম নিয়ে অপব্যাখ্যা করার সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহপুর দরবার শরীফ।
আমার দিনের অর্থ কি? তোমার ধর্ম কি? আপনার ওয়াজ করে।